ডাল হচ্ছে আমাদের একটা প্রিয় খাবার, আর এই ডালটা যদি হয়ে থাকে মজাদার আর ঝাল ঝাল, খেতে আরও বেশি মজাদার হয়। আজকে আমি তৈরি করে দেখাবো ঝাল মুগ ডাল। আর এই ঝাল মুগ ডালটার রেসিপি আপনি আর কখনোই ট্রাই করেননি। অন্যান্য অনেক ডালের পাশাপাশি এই ঝাল মুগ ডালটা অন্যান্য রেসিপি থেকে অনেক স্বাদ হয়ে থাকে, খুবই মজাদার হয়। আর ঝাল মানে অনেক ঝাল তা না কিন্তু, তবে খেতে কিন্তু অন্যান্য ডালের চেয়ে একটু আলাদা। আমি এখানে ডালটাকে আগে ভেজে নিয়েছি, আর একটা পাত্রে আমি ডালটাকে প্রথমে সেদ্ধ করতে বসিয়ে দিব। ডালটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে 2 কাপের মতো পানি অ্যাড করব, আর 2-3টা কাঁচামরিচ আর 1 থেকে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা অ্যাড করলে ভালো হয়, এটা ডালের যে ফ্লেভারটা সেটা অনেক ভালো আসে। কাঁচামরিচ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিলে মানে সুন্দর মধ্যে ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে যায়, আর ঝাল ঝাল একটা ফ্লেভার ভালো লাগে খেতে। ডালটা সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট, আর এই ডালটা সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন আমি একটা ঘুটনি দিয়ে এই ডালটাকে আগে একটু ঘোটা দিয়ে আগে ডালটাকে একদম ব্লেন্ড করে ফেলবো, একদম মিহিন মিহিন করে ফেলবো। তাতে কি হবে, ডালটা খেতে অনেক ভালো লাগবে। মুগ ডাল কিন্তু অনেকেই দানা দানা রাখে, তবে আমি ডালটাকে একদমই ব্লেন্ড করে ফেলবো। আর এখন আমি এখানে 1 চামচের মতো লবণ আর সামান্য পরিমাণের হলুদ অ্যাড করে দিয়েছি। আর এই ডালটাকে আমি আরও কিছুক্ষণ জাল করব। তবে এখানে আমি ডালের মধ্যে যে ফোড়নটা দিব সেই জন্য আমি নিয়েছি শুকনো মরিচ 2টা, তেজপাতা 2টা, একটা 2টা এলাচ দিলে হয়, আর কিছু সামান্য জিরা। তেলে প্রথমে ফোড়নের মধ্যে সবসময় তেজপাতা আর শুকনো মরিচটা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেবেন। তারপরে এলাচি আর জিরাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবেন। তারপরে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দেবেন। আর ডাল মানে যে আমরা যে ডালে যে বাগারটা বা ফোড়নটা দিই সেখানে কিন্তু পেঁয়াজ কুচিটা অবশ্যই দরকার পড়ে। পেঁয়াজ কুচিটা একটু ফ্রাই করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিব সামান্য পানি, কারণ এখানে আমি কিছু মশলা অ্যাড করব। যেহেতু আজকে আমি ঝাল ডাল ভুনা করব সেই জন্য এখানে সামান্য পরিমাণের আদা রসুন বাটা, সামান্য হলুদ আর সামান্য মরিচ গুঁড়া। খুব বেশি মশলা আবার দিতে যাবেন না, সামান্য অল্পই থাকতেই দিবেন। খুব বেশি ঝাল দিয়ে ফেললে কিন্তু আবার বেশি ঝাল হয়ে যাবে। মশলাটা একটু কষিয়েই আমি এখানে ডালটাকে অ্যাড করে দিব, আর ডালটা অ্যাড করে দিলেই রান্নাটা কমপ্লিট। এরকম ডাল ঝাল ঝাল হলেও কিন্তু খেতে ভালো লাগে। এখন কিন্তু আর একটু কিছুক্ষণ জাল করে নেবেন, তারপরে কিন্তু ডালটা সার্ভ করে নিতে পারবেন। ব্যাস হয়ে গেল আজকের ঝাল ঝাল ডাল ভুনা। আর এই মুগ ডাল ভুনাটা আমার বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করেছে। ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, একটু অন্য টাইপের স্বাদ হলেও কিন্তু খেতে অনেক মজাদার হয়, খুবই পারফেক্ট। আমি জানি ডাল যারা পছন্দ করে আজকের এই dal recipe তাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।